বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন যে আপনি এই পৃথিবীতে শুধুমাত্র একজন সাধারণ মানুষ নন? কখনো কি মনে হয়েছে যে আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা, সুখ, দুঃখ, প্রতিটি চ্যালেঞ্জ, এমনকি প্রতিটি কঠিন মুহূর্ত যেন আপনাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছে? বন্ধুরা, যদি এরকম অনুভব করে থাকেন, তাহলে জেনে রাখুন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার জীবনের প্রতিটি ধাপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি বাধা সবই একটি গভীর উদ্দেশ্যের অংশ। আপনি যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তা শুধুমাত্র আপনাকে পরীক্ষা করার জন্য নয়, বরং আপনাকে গড়ে তোলার জন্য। মহাবিশ্ব এমন কিছু মানুষের নাম গোপন তালিকায় লিখে রেখেছে, যাদের জন্য বিশেষ পরিকল্পনা থাকে, এবং আপনি সেই বিশেষ একজন হতে পারেন। তাই এখন সময় এসেছে সচেতন হওয়ার, এই মহাজাগতিক ইঙ্গিতকে বোঝার এবং নিজের ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলার। আপনি কি প্রস্তুত? বন্ধুরা, প্রতিটি আত্মার নিজস্ব একটি গভীর উদ্দেশ্য থাকে। আমরা এই পৃথিবীতে শুধুমাত্র জন্ম নেওয়া, বড় হওয়া, কাজ করা এবং জীবন পার করে দেওয়ার জন্য আসিনি। প্রতিটি আত্মাই এখানে আসে একটি নির্দিষ্ট লক্ষ্য ও গভীর অর্থ নিয়ে। কিন্তু সত্য হল, খুব কম মানুষই সেই প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করতে পারে। বেশিরভাগ মানুষই জীবনকে শুধুমাত্র একটি স্বাভাবিক প্রবাহ হিসেবে দেখে, যেন সবকিছু পূর্বনির্ধারিতভাবে চলছে, অথচ বাস্তবতা অনেক গভীর। বন্ধুরা, মহাবিশ্বের গোপন নীতিতে কিছু মানুষের নাম লেখা থাকে, যারা কখনো সাধারণ জীবনযাপন করে না। তারা জন্মগতভাবেই ভিন্ন, তাদের চিন্তাধারা, অনুভূতি, এমনকি তাদের জীবনের অভিজ্ঞতাগুলো সাধারণের চেয়ে আলাদা। ছোটবেলা থেকেই তারা অনুভব করে যে তারা অন্যদের থেকে কিছুটা আলাদা। হয়তো তারা সমাজের প্রচলিত নিয়মে সহজে মানিয়ে নিতে পারে না, কিংবা তারা এমন সব চ্যালেঞ্জের সম্মুখীন হয় যা অন্যদের জীবনে কখনো আসে না। বারবার এমন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয় যা তাদের ভেতরের শক্তিকে প্রকাশ করতে বাধ্য করে। কিন্তু কেন? এর উত্তর একটাই, মহাবিশ্ব তাদের জন্য বিশেষ কিছু পরিকল্পনা করে রেখেছে। আপনি যদি অনুভব করেন যে আপনার জীবন অন্যদের চেয়ে একটু আলাদা, যদি মনে হয় আপনি প্রচলিত স্রোতের বিপরীতে এগোচ্ছেন, তাহলে বুঝে নিন আপনিও সেই বিশেষ তালিকায় আছেন। আপনার জীবনের চ্যালেঞ্জগুলি কাকতালীয় নয়, এগুলো আপনাকে প্রস্তুত করছে। বন্ধুরা, আপনি যদি গভীরভাবে লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন আপনার জীবনে কোনো কিছুই হঠাৎ করে ঘটেনি। আপনি আজ যেখানে দাঁড়িয়ে আছেন, সেটি কেবলমাত্র একটি কাকতালীয় ঘটনা নয়। এটি আপনার অতীতের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি অভিজ্ঞতা এবং প্রতিটি চ্যালেঞ্জের ফলাফল। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি বাঁক, প্রতিটি কঠিন সময় সবই আপনাকে আজকের আপনি বানিয়েছে। হয়তো তখন বুঝতে পারেননি, কিন্তু এখন যদি ফিরে তাকান, তাহলে দেখবেন আপনার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সুযোগ, এমনকি প্রতিটি বাধা আপনাকে একটি নির্দিষ্ট পথে চালিত করেছে।
কখনো কি ভেবেছেন কেন কিছু মানুষ সবকিছু সহজেই পেয়ে যায়, আর কেউ কেউ বারবার লড়াই করেও সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে হিমশিম খায়? এর কারণ হল, মহাবিশ্ব প্রত্যেককে তার নিজস্ব পথ এবং শিক্ষা প্রদান করে। আপনি যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়েছেন তা আপনাকে আরও শক্তিশালী করেছে, আরও প্রস্তুত করেছে সেই ভবিষ্যতের জন্য যা হয়তো এখনও আপনার সামনে স্পষ্ট নয়। সুতরাং আজ যদি কঠিন সময়ের মধ্য দিয়ে যান, হতাশ হবেন না। বিশ্বাস রাখুন, আপনার প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে সেই বিশাল কিছুর জন্য তৈরি করছে যা আপনার জন্য নির্ধারিত। বন্ধুরা, আপনার সামনে যদি একের পর এক বাধা আসে, যদি মনে হয় যে সবকিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে, তাহলে হতাশ হবেন না। অনেক সময় আমরা এমন পরিস্থিতির সম্মুখীন হই যখন মনে হয় সবকিছু ভেঙে পড়ছে, সামনে শুধুই অন্ধকার। কিন্তু জানেন কি, এটি কোনো শাস্তি নয়, বরং এটি মহাবিশ্বের পাঠানো একটি শক্তিশালী সংকেত। জীবনে বড় কিছু অর্জন করতে হলে আমাদের কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। ইতিহাস দেখুন, যারা সত্যিই পরিবর্তন এনেছেন, যারা সত্যিকারের শক্তিশালী হয়েছেন, তাদের জীবন কখনো সহজ ছিল না। তারা ব্যর্থ হয়েছে, তারা কষ্ট পেয়েছে, কিন্তু তারা কখনো থেমে যায়নি। বন্ধুরা, মহাবিশ্ব আপনাকে একটি বড় কিছুর জন্য তৈরি করছে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কঠিন মুহূর্ত আসলে আপনাকে গড়ে তুলছে, আপনাকে সেই শক্তিতে রূপান্তর করছে যা আপনার মধ্যেই লুকিয়ে আছে। তাই যদি জীবন কঠিন হয়ে ওঠে, যদি মনে হয় যে সবকিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে, তাহলে থামবেন না, পিছিয়ে যাবেন না। বরং মাথা উঁচু করে দাঁড়ান এবং বুঝে নিন, এটি আপনার শক্তি পরীক্ষার সময়, এটি আপনার উন্নতির সময়। কারণ মহাবিশ্বের বড় পরিকল্পনাগুলো সবসময় কঠিন পরীক্ষার মাধ্যমে আসে। মহাবিশ্বের রহস্যময় নিয়ম এক, আপনার জীবন সহজ হবে না যদি আপনার উদ্দেশ্য বড় হয়। বন্ধুরা, যারা সত্যিই পৃথিবীতে কিছু বদলাতে আসে, যারা নতুন দিশা দেখাতে জন্মায়, তাদের পথ কখনোই মসৃণ হয় না। তারা সাধারণের মতো জীবনযাপন করতে পারে না, কারণ তাদের ভেতরে রয়েছে এক অনন্য শক্তি যা অন্যদের চেয়ে আলাদা। এই শক্তিকে বিকশিত করতে হলে জীবন আপনাকে কঠিন পরীক্ষার মুখোমুখি করবে। কখনো সমাজ আপনাকে ভুল বোঝাবে, কখনো কাছের মানুষও আপনাকে প্রশ্ন করবে, এমনকি অনেক সময় নিজেকেও প্রশ্ন করতে হতে পারে, আমি কি সঠিক পথে আছি? কিন্তু বন্ধুরা, মনে রাখবেন, আপনার যাত্রা সহজ নয়, কারণ আপনার লক্ষ্য সাধারণ নয়। পৃথিবীতে পরিবর্তন আনতে গেলে বাধা আসবেই। যারা ইতিহাস তৈরি করেছে, যারা সত্যিকারের বড় কিছু করেছে, তারা কেউই সহজ পথে হাঁটেনি। প্রতিটি সফল ও মহান ব্যক্তির পেছনে রয়েছে সংগ্রামের গল্প, রয়েছে লড়াইয়ের চিহ্ন।
তাই যদি আপনার পথ কঠিন হয়, যদি জীবন বারবার আপনাকে পরীক্ষা নেয়, তাহলে ভয় পাবেন না। বরং বুঝে নিন, মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করছে এমন একটি উদ্দেশ্যের জন্য যা সাধারণ মানুষের ভাগ্যে লেখা থাকে না। দুই, আপনার সামনে আসা প্রতিটি বাধা একটি শিক্ষা। বন্ধুরা, জীবনের পথে চলতে গেলে বাধা আসবেই। কষ্ট, ব্যর্থতা, বিপর্যয়, এসব যেন জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু জানেন কি, প্রতিটি বাধাই আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে আনে। যখন আপনি কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হন, তখন সেটি শুধুমাত্র একটি সমস্যা নয়, বরং এটি আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে প্রকাশ করার সুযোগ। জীবন আপনাকে কঠিন পরিস্থিতির ভেতর দিয়ে নিয়ে যায়, কারণ সেটাই আপনাকে গড়ে তোলে। আপনার কষ্ট আপনাকে আরও ধৈর্যশীল করে, আপনার সংগ্রাম আপনাকে আরও দক্ষ করে তোলে, আর প্রতিটি ব্যর্থতা আপনাকে শেখায় কিভাবে আরও ভালো হতে হয়। যারা জীবনে বড় কিছু অর্জন করেছে, তারা কখনোই সহজ পথে এগোয়নি। তারা প্রতিটি বাধাকে ব্যবহার করেছে শেখার উপকরণ হিসেবে এবং নিজেদের আরও শক্তিশালী করে তুলেছে। তাই বন্ধুরা, যখনই জীবন আপনাকে কঠিন পরীক্ষার সামনে দাঁড় করাবে, তখন হতাশ হবেন না। বরং নিজেকে প্রশ্ন করুন, আমি এখান থেকে কি শিখতে পারি, কারণ একদিন এই সংগ্রামই আপনাকে সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছে দেবে। তিন, আপনার চিন্তাগুলি আপনার বাস্তবতা তৈরি করে। বন্ধুরা, আপনি যা ভাবেন তাই আপনার জীবনে বাস্তবে রূপ নেয়। আপনার চিন্তাগুলোই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। যদি আপনি মনে মনে বারবার ভাবেন যে আপনি দুর্বল, ব্যর্থ, কিংবা আপনার পক্ষে কিছুই সম্ভব নয়, তাহলে মহাবিশ্ব সেই বাস্তবতাকেই প্রতিফলিত করবে। কিন্তু যদি আপনি বিশ্বাস করেন যে আপনি শক্তিশালী, আপনি সফল এবং মহাবিশ্ব আপনাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য তৈরি করছে, তবে সেটাই সত্যি হবে। এটি কোনো অলৌকিক ব্যাপার নয়, বরং এটি মহাবিশ্বের শক্তিশালী নিয়মের অংশ। আপনার প্রতিটি চিন্তা আপনার শক্তির প্রতিফলন। ইতিবাচক চিন্তা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে, আর নেতিবাচক চিন্তা আপনাকে পিছনে টেনে ধরবে। তাই প্রতিদিন নিজেকে বলুন, আমি শক্তিশালী, আমি সাফল্যের যোগ্য, মহাবিশ্ব আমার জন্য কাজ করছে। আপনার মধ্যে যে অসীম শক্তি লুকিয়ে আছে, সেটাকে জাগিয়ে তুলুন। বিশ্বাস করুন, আপনি যা ভাববেন তাই আপনার জীবনে ঘটবে। আপনার জীবন একটি গভীর উদ্দেশ্যের অংশ। আপনি কেবল একজন সাধারণ ব্যক্তি নন, আপনার অস্তিত্বের গভীরে লুকিয়ে আছে এক অসাধারণ শক্তি, এক বিশেষ দায়িত্ব। মহাবিশ্ব আপনাকে একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় রাখার জন্য তৈরি করছে, এবং এখনই সময় এসেছে সেই আহ্বান গ্রহণ করার। আপনার মধ্যে রয়েছে অসীম সম্ভাবনা। আপনার ভেতরে যে শক্তি, তা কেবল আপনাকে পথ দেখানোর জন্যই নয়, বরং অন্যদের জাগিয়ে তোলার জন্য বিদ্যমান। প্রতিটি মুহূর্ত আপনাকে সেই সত্যের দিকে নিয়ে যাচ্ছে, যেখানে আপনি উপলব্ধি করবেন আপনার জীবন উদ্দেশ্যহীন নয়।
আপনি এখানে এসেছেন একটি মহৎ কারণে, যা ধীরে ধীরে আপনার সামনে উন্মোচিত হচ্ছে। আপনি কি সেই সংকেতগুলো অনুভব করছেন? জীবনের নানা ঘটনার মাঝে আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু আপনাকে একটি নির্দিষ্ট দিকে টেনে নিয়ে যাচ্ছে? হয়তো এটি আপনার অন্তর্দৃষ্টি, হয়তো এটি মহাবিশ্বের বার্তা, আপনাকে আপনার প্রকৃত পথের দিকে আহ্বান জানাচ্ছে। এখন সময় এসেছে সেই আহ্বান শোনার, সময় এসেছে জাগরণের। এই পরিবর্তন আপনাকে কোথায় নিয়ে যেতে পারে? যখন আপনি আপনার সত্যিকারের উদ্দেশ্যকে গ্রহণ করবেন, তখন জীবন নতুনভাবে বদলে যেতে শুরু করবে। আপনি পাবেন এক নতুন দৃষ্টিভঙ্গি, যা আপনাকে আপনার স্বপ্ন পূরণ ও সত্যের সন্ধানে এগিয়ে যেতে সহায়তা করবে। আপনার অনুভূতি আমাদের সাথে শেয়ার করুন। আপনার মনে কি কখনো এসেছে আপনার জীবনে কিছু গভীর অর্থ লুকিয়ে আছে? আপনি কি ইতিমধ্যেই সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন, নাকি এখনও খুঁজে চলেছেন? কমেন্টে জানান আপনার ভাবনা। আরও এমন অনুপ্রেরণামূলক বার্তার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই বার্তাটি ছড়িয়ে দিন, যাতে আরও মানুষ তাদের সত্যিকারের উদ্দেশ্য খুঁজে পেতে পারে। আপনার জাগরণ শুরু হোক এখনই।